Hello friend, back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আর দেখো, আমি কাজে গিয়েছিলাম, তো আমার প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, তা আমি বাড়ি চলে যাব বলে স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। আর জানো তো প্রচণ্ড গরম, তো দেখো পুরো ঘেমে কী অবস্থা হয়ে গেছি। আর সবাই আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো স্টেশনে অনেকক্ষণই বসে আছি। আমি বেরিয়েছিলাম সাতটা, আর এইখানে পৌঁছেছি আমি সাড়ে সাতটার সময়। আর টিকিট কাটার সময় জিজ্ঞাসা করে নিলাম কটায় ট্রেন, তিনি বললেন যে পৌনে নটায় ট্রেন। তো দেখো এইটা হচ্ছে এইটা হচ্ছে ডানকুনি শিয়ালদা ট্রেন। তো এইটা প্রায় কুড়ি মিনিটের মতন দাঁড়িয়েছিল ট্রেনটা। তো আমি ওয়েট করছিলাম কতক্ষণে আমার ট্রেন আসছে। আর প্রচণ্ড খিদে পেয়েছিলো জানো তো, ওপাশ দিয়েও ট্রেন যাচ্ছে, এপাশ দিয়েও ট্রেন যাচ্ছে। তাই আমি একটু ক্যামেরা করে নিলাম। এই ওইদিকে যাচ্ছে মালগাড়ি, আর এইদিকে যাচ্ছে এক্সপ্রেস। আর দেখো ট্রেনটা প্রচণ্ড ধীর গতিতে যাচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এক্সপ্রেস কত ধীর গতিতে যাচ্ছে, কোথায় রকেটের মতন যাবে। আর এখানে আমার একটা পাশে দাদু বসছিলাম, আমি দাদুকে জিজ্ঞাসা করলাম কোথায় যাবে, দাদু তখন কিছু বললো না, টিকিটটা দেখিয়ে দিল গুড়াপ যাবে। তো ট্রেন চলে এসছে, তো আমি ট্রেনে চেপেছি। অনেক এতটাই ভিড় ছিল ট্রেনে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে। আর দেখো আমি ফাইনালি চলে এলাম জৌগ্রামে। জৌগ্রামে এসে আমি জোরে একটা নিঃশ্বাস নিলাম। তো এখন।